হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালোই আছেন আশা করি। আজকে আমরা প্রতিদিন ন্যায় আজকে আমরা একটি ভিডিও নিয়ে আসলাম, যার মূল টপিক হবে আমাশয়। মুরগির আমাশয় একটি খুব মারাত্মক একটি সমস্যা। এটি ছোটোখাটোভাবে হতে হতে আস্তে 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 বড় আকার ধারণ করে, এটি আপনারা জানেন। এই আমাশা ধরা ধরলে মুরগিকে আস্তে আস্তে সেটি রক্ত আমাশয়ে পরিণত হয় এবং প্রতিদিন দু একটি করে মুরগি মারা যায়। আজকে আপনাদের আমি এই ভিডিওতে বলবো আমাশয় থেকে মুক্তির উপায়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি, আমাশয় থেকে মুক্তির উপায়। মুরগির যখন আপনার একদিনের বাচ্চাগুলো আনা হয়, আপনার বারো থেকে তেরো দিন এর সময়ই আমাশার ডোজটি শুরু করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে কতদিন আমরা আমাশার ডোজটি করব? সেটি এক থেকে তিন দিন হইতে পারে প্রাথমিক আকারে। তারপর যদি সেটি বড় হয়ে যায় যে মারা যাচ্ছে মুরগি আমাশার জন্য, তাহলে আমরা এক থেকে পাঁচ দিন পর্যন্ত ডোজটি করতে পারি। সাধারণত বারো, তেরো, চোদ্দো এই তিনটা দিনই আমরা আমাশার ডোজ করে থাকি। আমাশার ডোজ মুরগির পায়খানাজনিত সমস্যার কারণে এই আমাশা রোগটি হয়। এই আমাশাটি বড় হয়ে গেলে আপনার রক্ত আমাশয়ে পরিণত হবে, তখন আস্তে আস্তে পায়খানার সাথে রক্ত বের হবে এবং মুরগি মারা যাবে, খাবার খাবে না, ঝিম ধরে থাকবে, মারা যাবে। এই আমাশয়টি ছোঁয়াচে এক ধরনের রোগ, যা একটির হলে আস্তে আস্তে যদি লিটার আপনি পরিবর্তন না করেন তাহলে সবারই পায়ে হয়ে যায়, মুরগি মারা যাবে। তখন আপনি একটি ক্ষতির সম্মুখীন হবেন। আমরা এই আমাশার ডোজটি বারো, তেরো, চোদ্দো এই দিন এই তিনটা দিন করব। সেটা কি দিয়ে করব? আপনারা যদি অনেক ব্যয়বহুল খরচ মনে করেন তাহলে আপনার রেনামাইসিন, ডায়রোভেট, কক্সিকে এই তিনটা দিয়ে করতে পারি। হ্যামিকো পিএইচ এই ওষুধটা ইউজ করতে পারি আমরা, টলিকক্স এটা ইউজ করতে পারি। আপনারা যেটা মনে করেন, যে গ্রুপের ওষুধ আপনাদের ভালো লাগবে সেটা নেবেন আপনারা। এখন যদি ভাবে আমি টাকা খরচ করব না, কমে কীভাবে পায়খানাটা ঠিক রাখবো, তাহলে আমরা বিভিন্ন মুদি দোকানে তুতে পাওয়া যায়। এই তুতে প্রতি লিটার পানির সাথে সকালে এক গ্রাম তুতের সাথে এক লিটার পানি ইউজ করতে পারি। এটি দিয়ে সকালবেলা দিতে হবে, এক ঘন্টা রাখতে হবে। বেশি রাখলে আবার সমস্যা, পায়খানাটি আটকে যেতে পারে, তখন সেটা আবার অনেক ওষুধ খাওয়াতে হবে পায়খানাটা ঠিক করার জন্য, মুরগি মারাও যাবে এর জন্য। এই জন্য তুতে ব্যবহার করা ঠিক, কিন্তু পরিমাণ মতো বুঝে। এই তারপরে আমরা রেনামাইসিন, ডায়রোভেট, কক্সিকে কক্সিকে দিয়ে করলে কি হয়, কক্সি দিকে দিয়ে করলে আপনার রক্ত আমাশয়টা হবে না, এখানে কক্সি থাকে তো আপনার রক্ত আমাশয় রোধ করে, এই একটি উপায়। আর দ্বিতীয়ত আমাশার ডোজ করা হয় আপনার আঠাশ, উনত্রিশ, তিরিশ এই দিনে, এই সময়গুলোতে আমাশা আর কি বেশি ধরে মুরগিতে। ব্রয়লারের তুলনায় সোনালি মুরগিতে এটি সোনালি কালার বার্ড এইসব মুরগিতে আমাশয় রোগটি বেশি হয়। এই জন্য আমাশয় নিয়ে একটু ভালোভাবেই আর কি ওষুধ এবং যত্ন নিতে হবে যাতে আমাশয় রোগ না ধরে। আমাশয় রোগ ধরলেই যে একটু একজন খামারি ক্ষতির সম্মুখীন হয়ে যায়। আমারও খামারে এর আগে ধরেছিল আমাশয়, তখন আমরা আমাদের ওষুধ দিয়েছিল, আমাশয় রক্ত আমাশয় ধরে গিয়েছিল, মুরগি অনেক মারাও গিয়েছিল। আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি, সেই জন্য সেটা আমরা জানি, তাই আপনাদের জানালাম বিষয়টি। তো আচ্ছা, কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আর এখনও যারা আমার ভিডিওটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। এমন নিত্য নতুন বিভিন্ন জানা অজানা প্রশ্নর উত্তর পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।